দেন মাছ দেন, ভালো হয়ে মাছ দেন, এই ভালো মাছ দেন। খাইতে দিন। কয়টা নিব স্যার? নিব কয়টা?
এই মাছ পছন্দ হয় না, ডিম ছাড়া মাছ। কি করলাম এটি ধর, ডিম ছাড়া মাছ। তা আপনি এটি লন, এটি লন। তা আপনি কোন তো এটা এটা ডিম বড়, এটা গোল মাছ, এটা লম্বা মাছ। মাছের যদি গোল হয় তা মাছটা ডিম হইব না। মাছটা গোল হইলে আমি যে ঠিক আছে অরিজিনাল মাছ আছে চাঁদপুরের।
অরিজিনাল মাছ আছে।
আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, zero seven nine five two four nine three nine eight.
phone নাম্বারটা দেন।
আমার নাম আমার নাম মামুন ভাই।
আচ্ছা
একবারে টাটকা মাছ, কাঁচা একবারে, যারা মাছ চিনে না, ভাই আমি চিনে না, একবারে ইউটিউবে দেখাই দিছি মাছ।
আচ্ছা
এই দেখেন পদ্মার মাছটা কাঁচা লাল হইব একবারে, কাঁচা লাল, আবার মাটিও বাড়িব, দোনটাই লাল আছে, সমস্যা
আচ্ছা আচ্ছা।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো বিশ টাকা কিনে আমার পরে আমার তিরিশ টাকা লাভ স্যার, একটা ইমানদারি কথা।
নাই।
দেখেন তুই কেউ কমে আসতে পারে, আমি তুমি ভালো চলে দিব আপনারে। এটি নশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম মাছ, আমি মাছ ভালো দিই এমনি ইনশাল্লাহ। এই প্রত্যেকটা মাছ পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো বিশ টাকা কিনে আমার পরে আমার তিরিশ টাকা লাভ স্যার, একটা ইমানদারি কথা। দেখেন তুই কেউ কমে আসতে পারে, আমি তুমি ভালো চলে দিব আপনারে। এটি নশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম মাছ, আমি মাছ ভালো দিই এমনি ইনশাল্লাহ। এই প্রত্যেকটা মাছ দেন, মাছ দেন, ভালো হয়ে মাছ দেন, এই ভালো মাছ দেন। খাইতে দিন। কয়টা নিব স্যার? নিব কয়টা? এক কেজি দিন। একে ধর্মস্থ তো বিশ টাকা লাভ রাখছে, এক ধর্মস্থ কথা, এটি ধর্মস্থ কথা। পাঁচ হাজার টাকা কিন্তু, পাঁচ টাকা কমাইছি, পাঁচ হাজার টাকা। ও আমার স্যার অনেকদিন ভরাইছি নাউজুবিল্লাহ স্যার, খারাপ না দেই না আপনার কোনো খারাপ না দিব না, দেইও না, আর দিব না। আয়ান আয়ান, বড় খান, বড় খান, এই যে বড় খান, দুই কেজি খান, এই যে নশো গ্রাম আটশো গ্রাম খান, রেখে দিব। আয়ান আয়ান, ভালো খান, ভালো খান।
কেজি কত করে দিয়েছেন?
এটা কেজি ভাই একুশশো, নিলে দুই হাজার টাকা পড়বো। এটা পার্সেল।
এখন বিক্রি করতেছেন কত?
কটা নিবেন শুনেন, এ মাছ পছন্দ হয় না, ডিম ছাড়া মাছ। কি করলাম এটি ধর, ডিম ছাড়া মাছ। তা আপনি এটি লন, এটি লন।
তা আপনি কোন তো এটা এটা ডিম বড়, এটা গোল মাছ, এটা লম্বা মাছ। মাছের যদি গোল হয় তা মাছটা ডিম হইব না। মাছটা গোল হইলে আমি যেরকম আমার পেটে এরকম থাকবো না। আর এটা ডিম স্যার এক তো শুনেন, এ মাছ পুরোটাই তেল পড়া। কটা নিবেন? আচ্ছা লন, দাম কমায় রাখতেছিল নাইন। আচ্ছা উনিশশো পঞ্চাশ টাকা যান। কত দিবেন আপনি? ডিম ছাড়া মাছের পুরোটা তেল, যা বাজারে সব পুরো তেল বাড়িব না। ওই আমার এটা রেট করা আছে একদম একদম উনিশশো টাকা হইলে লয়ে যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ এটি পার্সেল বাড়াই পার্সেল একদম উনিশশো পঞ্চাশ, কোনো মূল দিতে পারবেন না। মাছ না, কাস্টমারের মাছ দেয় এত সুন্দর মাছ। হ্যাঁ ভাই, এটি হুইলে লাভ নাই, মাছের না, মাছের না এটি।
মামুন ভাই, গতকালকে তো আজকে একটু কমছে নাকি মাছের দাম?
হ্যাঁ ভাই, হয় একটু কমছে কমছে কমছে।
দুই একশো টাকা কমছে। হ্যাঁ, আজকে যেটা দামাদামি করছেন এখন, এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
হ্যাঁ এই লারুম দিয়ে এরা ভাই ডিম ছাড়া মাছ, চাঁদপুরের মাছ, ডিম ছাড়া।
হ্যাঁ,
এই যে মাছ দেখায় দিই, ডিম ছাড়া চাঁদপুরের মাছ, অরিজিনাল মাছ, একবারে মাছের গ্যারান্টি আছে, অরিজিনাল মাছ দেখছেন?
অরিজিনাল মাছ নাকি? এটা কতটুকু ওয়েট?
এই দেখেন, এরপরে আপনারা দেখেন একবার অরিজিনাল মাছ, এটি মাছের গ্যারান্টি একদম উনিশশো পঞ্চাশ, কোনো মূল দিতে পারবো না মাছে, টাটকা মাছ একদম।
এটা কত করে আজকে দিচ্ছেন? উনিশশো পঞ্চাশ।
এটি পার্সেল, পার্সেল, হ্যাঁ এটি পার্সেল।
অরিজিনাল চাঁদপুর নাকি?
আবার ডিমালায় বাইরে জায়গা হেডি দাম কম বাজারে, কাস্টমার তো মাছ চিনে না, হেডি দাম কম, ডিম বাইরে থাকে হেডি মাছে কালারে খাইবো, কালারে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার সবচেয়ে বড় সাইজ আছে কোনটা আপনার কাছে?
বড় আছে পনেরো দুই কেজি, এটা চাঁদপুরেরটা পনেরো দুই কেজি চাঁদপুরের মাছ।
এটা আপনার পৌনে দুই কেজি। আজকের বাজারে কত দিচ্ছেন এটা?
আজকে বাজারে দাম চাইলে আড়াইশো, নিলে একদম ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
আজকের বাজারে ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ একবারে গতকালে বেচছি আড়াইশো টাকা কেজি, হ্যাঁ দেড়শো টাকা কেজি কম কেজি, হ্যাঁ কমায় দিছি আমি, দেড়শো টাকা কেজি কমায় দিছি।
গতকালকে ছিল কত এটা? আড়াইশো টাকা বেচছেন, তার মানে দুইশো আড়াইশো টাকা কমছে মাছের কেজিতে। আচ্ছা
সবার তো সবটা তো পাওয়া যায় না, সবাই ভালো মন্দ মাছ আছে বাজারে দেখেন।
আচ্ছা, ওইটা হচ্ছে কোন জায়গার বললেন? ওইটা এটা তো চাঁদপুরের।
এই যে চাঁদপুরের মাছ দেখছেন, যেটা ধরমু ওটাই একবার তাজা।
হ্যাঁ,
দেখেন তো ভাই, মিথ্যা তো লাভ আছে কোনো, যেটা ধরমু তাজা তাজা, একবারে গাড়া মোড়া মাছ, একবারে গাড়া মোড়া। সবাই তো সব মাছ চিনে না বাজারে, বাজারে সবাই।
তো আজকের বাজারে সবচেয়ে বড় হয়েছে এটা মামুন ভাই আপনার কাছে আজকে নাকি?
হ্যাঁ ভাই, বড় এই যেটা কোনো দু কেজি মাছ লাগবো কটা, এদিকে এদিকে
ওইটা হচ্ছে সবচেয়ে বড়টা নাকি? দোনোটাই কি চাঁদপুরের? দোনোটাই কি চাঁদপুরের?
দোনাই চাঁদপুরে দোনাই, এটা বড় এটা ছোট, আবার এটা আছে।
দোনোটাই চাঁদপুরের। কি উঠাইতে আছেন বরফ?
হ্যাঁ ভাই, মাছে তো বরফ দেওয়া লাগে ভাই, মাছের সৌন্দর্য বরফ, মাছের সৌন্দর্য বরফ ভাই।
টাটকা মাছ কটা নেবেন?
তো মামুন ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যারা মাছ বড় মাছ কিনতে চায়, অরিজিনাল মাছ কিনতে চায়।
হ্যাঁ ভাই, অরিজিনাল চাঁদপুরের মাছ আছে আমার কাছে, কে কিছু নাই, চাঁদপুরের অরিজিনাল পদ্মাটা নিলে নিতে পারবো, পদ্মার মাছ আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দামও তো একটু কমছে মাছের নাকি?
হ্যাঁ, মাছের দাম একটু কমছে,
মাছের দাম কমছে, এবং যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা নিতে চায় আসলে আসতে পারে, দাম একটু কমছে, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল মাছ আছে।
অরিজিনাল মাছ আছে চাঁদপুরেরটা। আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, zero seven nine five two four nine three nine eight.
phone নাম্বারটা দেন।
আমার নাম আমার নাম মামুন ভাই।
আচ্ছা
একবারে টাটকা মাছ, কাঁচা একবারে, যারা মাছ চিনে না, ক ভাই আমি চিনে না, একবারে ইউটিউবে দেখা দিছি মাছ, এই দেখেন পদ্মার মাছটা কাঁচা লাল হইব একবারে, কাঁচা লাল, আবার মাটিও বাড়িব, দোনটাই লাল আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাটকা মাছ একবারে।
আচ্ছা মামুন ভাই, যারা সরাসরি আসতে চায় তারা কোন জায়গায় আসতে হবে তাদের?
কারণ বাজার সোনার বাংলা তিন নম্বর গলির সামনে।
সামনে আইসা আপনারা ফোন দিলে আপনি রিসিভ করে নেবেন, তাই তো?
আমার ফোন দিলেই আমার ফোন দিলে নিলেন।
আচ্ছা, আর যারা অনলাইনে নিতে চায় তারা তো নিবেই নাকি ফোন দিয়ে?
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া অর্ডার লই না ভাই, অনেক ভুল করছি ভাই।
আর অ্যাডভান্স দিতে হবে আগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাসে অর্ডার দিয়া এবারে বয়ে থাকে, সারি ঘুমায় থাকে।
আচ্ছা, এটা কথার মাধ্যমে হবে নাকি?
হ্যাঁ, অর্ডার ছাড়া।
তো আরেকবার আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আছে,
সব আছে, হোয়াটসঅ্যাপ ইনমু সবই আছে, ওই যে নাম্বার দিছে এটাই এখন।
ইমো নাম্বার আছে, ফোন নাম্বার এই একটাই,
তো এই আপনার আবার ফোন নাম্বারটা আরেকবার বলে দেন।
zero seven nine five two four nine three nine eight. আমার নাম মামুন ভাই।
আচ্ছা আচ্ছা
সাতশো গ্রাম বাজার দুই কেজি আড়াইশো মাছ, কিন্তু ছোট মাছ আজকে আহে নয়, যা আছে টাটকা প্রত্যেকটা অরিজিনাল মাছ।
আচ্ছা, তো আজকে এই দুই আইটেমই নিছেন আপনি নাকি?
হ্যাঁ ভাই, আল্লাহ দিয়েছে মাছ নদীতে।
তো।
কাকা ভালো মাছ আছে রো। আচ্ছা দে আইন, ঠিক আছে ভাই। দর্শকেরও ধন্যবাদ, আপনারও ধন্যবাদ ভাই।
ভাই কত করে যাচ্ছেন এগুলা?
ভাই আড়াইশো টাকা দিলে একদম ছাব্বিশশো পঞ্চাশ, একদম ছাব্বিশশো পঞ্চাশ।
কত চাচ্ছেন? ছাব্বিশশো পঞ্চাশ। ওয়েট কেমন হবে এগুলো?
ওই দেড় কেজি আছে, পনেরো দুই কেজি আছে একদম।
পনেরো দুই কেজি আছে না?
হ্যাঁ
এটা কোন জায়গায়, বরিশালে না চাঁদপুরে?
ভাই, চাঁদপুর ছাড়া মাছ দিছি না আমি, চাঁদপুর ছাড়া মাছ দিছি না।
আপনি চাঁদপুর ছাড়া মাছ বিক্রি করেন না? কি বলেন, আপনি কোন জায়গায় মাছ বিক্রি করেন, ঠিকানা বলে দেন।
কারণ বাজার সোনার বাংলা তিন নম্বর গুলির সামনে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই আপনার কাছে কুরিয়ান করতে চায় অথবা বাসায় নিতে চায় ইলিশ মাছ, তাদের জন্য কোনো সেবা দিতে পারবেন?
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা যদি zero seven nine five two four nine three nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে বাসায় বসে।